হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব রেডি কাজ করা কিছু থ্রি পিস।
আচ্ছা, রেডিমেড সব থ্রি পিসের কালেকশন আজকে আমরা দেখব। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর কালেকশন আছে।
আর রেট থাকবে তিন রকমের, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত।
অফার দিবেন কোনো?
হ্যাঁ, অফারে একদম। এই যে দেখেন,
এই যে এগুলো কি একদম ফ্রি সাইজ?
হ্যাঁ ফ্রি সাইজ, আপনার যে কোনো বডি দেওয়া যাবে। এগুলো হচ্ছে দুবাই সিল্কের ভিতরে। এই যে গলায় অনেক সুন্দর করে কাজ করা হবে, হাতার ডিজাইনটা স্টাইলে হবে এবং পায়জামাটাও রেডি থাকবে আপনার, পায়জামাও রেডি থাকবে।
কাচ্চি খাবার এসেছি, যা দেখেন খুবই সুন্দর। ওই যে সেদিন ফেসবুকে দিছে, আলহামদুলিল্লাহ কি অবস্থা।
এটা যার যে বডি সাইজ বলবেন আমরা দিতে পারবো, বুঝছেন?
এই যে দেখেন,
এটা দুইটা ডিজাইন থাকবে, আগের ভিডিওতে দিচ্ছিলাম।
এই যে এটা খুব সুন্দর কিন্তু,
এগুলো আপনার অরিজিনাল দুবাই দুবাই সিল্কের, হ্যাঁ সবারই হবে
এগুলো সবার হবে না, দুবাই সিল্কের মধ্যে থাকছে। অনেক সুন্দর কালেকশন, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এবং কোয়ালিটি ফুল আপু। এগুলো অনেক আপু চাইছিলেন, দিতে পারছিলাম না, ওই জন্য রেডির মালে ভিডিও আবারও নিয়ে আসলাম। ও না আপু, এগুলো একদম অফার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ একদম।
এটা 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 কত করে থাকবে? মাত্র ছয়শো পঞ্চাশ, অনেক কমে দিয়ে দিচ্ছেন আজকে একদম অফার।
জি আপু,
দাম কয়টা থাকবে এরকম, মানে কয় রকম দাম থাকবে এই ভিডিওতে?
তিন রকমের দাম থাকবে।
তিন রকমের দাম থাকবে।
এই এই দুইটাই থাকবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এটা থাকবে সুতির ভিতর, সুতি এটা থাকবে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত সুতি? এটা কত? সাতশো পঞ্চাশ। এটাও কি রেডিমেড?
হ্যাঁ, এটার কালার থাকবে দুইটা।
আজকে একদম অফারে দিয়ে দিচ্ছে ভাইয়া। আজকে এই অফার কিন্তু মিস করবেন না।
এই যে দেখেন, একদম সুতির ভিতর।
সবগুলোর সাথেই মোটামুটি প্লাজো থাকছে এবং অফারে থাকছে।
আর এটার ওড়না জামা পায়জামা থাকছে সুতি, আর ওড়না থাকছে অরগাঞ্জা।
অনেক সুন্দর। এগুলো সাতশো পঞ্চাশ না?
না, হ্যাঁ এগুলো সাতশো পঞ্চাশ।
এগুলো সাতশো পঞ্চাশ। এটার কালার আছে দেখেন, ভাল লাগলে অর্ডার করে ফেলেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
ওড়নাটা খুবই সুন্দর হবে, সুতি জামার ভিতরে অরগাঞ্জা ওড়নাগুলো খুবই ভালো লাগে, খুবই সুন্দর ওড়নাগুলো না বড় কোয়ালিটি।
ওড়না খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, মানে ভালো মানের হবে ওড়নাগুলো, কোয়ালিটি সম্পন্ন। দেখেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এগুলো থাকবে আবার আটশো পঞ্চাশ।
আচ্ছা, এখন আবার যেগুলো দেখবেন এগুলো থাকবে, আরেকটু সামনে রাখবেন ভাইয়া,
এগুলো আপনার গলাতে কাজ করা হবে, হাতাতে সুন্দর করে ডিজাইন, নিচের কাজটা দেখেন।
তাহলে আমি নিচের কাজটাও দেখাতে পারবো। এই যে দেখেন, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আটশো পঞ্চাশ।
এখন যেগুলো দেখছেন আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার। এগুলো কিন্তু সবই কিন্তু রেডি।
প্যান্টটাও আপনার বানা।
হ্যাঁ, এগুলো সব রেডি, বিভিন্ন দামে থাকছে।
হ্যাঁ,
একটু দ্রুত অর্ডার করবেন।
আর ওড়নাগুলো দেখেন, খুবই সুন্দর ওড়না, সাইডে লেস করা আছে, অনেক সুন্দর।
ওড়নাগুলো একদম বড়, পাঁচ হাতের এবং চার পাশ দিয়ে লেস করা আছে, চার পাশ দিয়ে লেস করা আছে, কালার আছে।
এটা কালার হবে দুইটা।
আমরা কালারগুলো দেখে নেই। দেখেন অনেক সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার।
এই যে দেখেন, গলায় কাজ, নিচের কাজ, এবং এখানেও কিন্তু কাজ আছে, হয়তো ভিডিওতে সেভাবে বোঝানো যাচ্ছে না, কিন্তু ভালো আপনার এগুলো কোয়ালিটি।
ভালো লাগলে অর্ডার করে ফেলেন। এই যে কাজ করা অনেক সুন্দর। আপনার ভিডিও কলে দেখার অপশন আছে। আটশো পঞ্চাশ না?
এগুলোর আবার রেট আলাদা থাকবে আপনার।
আচ্ছা, ওগুলো আটশো দেখলাম, এগুলো কত এখন যেটা দেখাচ্ছেন?
এগুলো থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা সুতির মধ্যে পুরা কাজ করা, একদম এমব্রয়ডারি কাজ করা, লেস করা আছে, পায়জামাও থাকবে রেডি করা।
পায়জামা থাকবে রেডি, অন্যটা সেম।
আর ওড়নাগুলো তো পাঁচ হাতের না?
হ্যাঁ হ্যাঁ,
দাম থাকছে
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এখন কি যেগুলো দেখবো সবই নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন জমজমের অনেক কোয়ালিটি, সবই নয়শো পঞ্চাশ।
এখন যেগুলো দেখবেন সবই নয়শো পঞ্চাশ।
এই যে আপু এই জামাটা দেখেন অনেক সুন্দর,
অনেক সুন্দর। ওড়নাগুলো শুধু উপরে দিয়ে দেন, আর ওড়না খুলতে হবে না ভাই।
এটা পায়জামা থাকবে প্রিন্ট, অনেক কোয়ালিটি ফুল।
প্রিন্ট করা সবগুলো পায়জামাই তো মনে হচ্ছে প্লাজো টাইপ করা আছে, প্যান্ট
হ্যাঁ প্লাজো প্যান্ট কাটিং আছে, প্লাজো।
প্লাজো করা আছে। এই কালারটা মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর।
এখন এগুলো সবগুলোই নয়শো পঞ্চাশ টাকায় থাকবে।
এখন সবই নয়শো। এগুলো যারা বানানোর ঝামেলাতে যেতে চাচ্ছেন না, এমার্জেন্সি ভাবে থ্রি পিস দরকার, অর্ডার করে ফেলবেন।
গলার কাজ, এই যে পায়জামাটাও দেখেন সেম সেম বডি।
কোয়ালিটি সম্পূর্ণ, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
জি আপু,
একটা মজুরি তিনশো টাকা থ্রি পিসের, সাড়ে তিনশো টাকা। দেখেন সাড়ে নয়শো থেকে সাড়ে তিনশো টাকা বাদ দিলে ছয়শো টাকা একটা থ্রি পিস হয়ে যাচ্ছে আপনাদের।
অন্যগুলো খুবই সুন্দর।
মানে এটা আপনারা তৈরি করার কোনো ঝামেলা নাই।
এখন যেগুলো দেখছেন এগুলো সবগুলোই নয়শো পঞ্চাশ। এই যে গলার কাজগুলো পুরো বডিতে কাজ এবং হাতাতে কাজ।
এখন যেগুলো দেখছেন সবই নয়শো পঞ্চাশ। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতাতে কাজ থাকছে।
এই যে আমার পায়জামার নিচেও কাজ থাকে,
এটার পায়জামাতেও কাজ, পায়জামাগুলো একদম ফ্রি সাইজ এবং হচ্ছে নিচে কাজ করা আছে।
ফ্রি সাইজ খুবই সুন্দর। এই যে ওড়নাটা
ওড়নাটা দাম থাকবে এগুলোর মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আমরা এই ভিডিওতে তিন রকম দামের দেখলাম।
এগুলো যেগুলো দেখছেন একদম সুতির ভিতর আপু। এই যে গলার কাজগুলো দেখেন খুবই সুন্দর। এই যে হাতের কাজগুলো,
হাতার কাজ করা,
পায়জামা থাকছে প্লাজো,
পায়জামাটা থাকবে প্লাজো,
ওড়নাটাও হেভি সুন্দর আছে, ফুল পাঁচ হাত আড়াই।
পাঁচ হাত আড়াই হাত। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে
দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন।
পায়জামা থাকছে, ওড়না খুবই সুন্দর।
এই যে ওড়নাটা ফুল ওড়নাতে কাজ করা, নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
এটা আবার থাকছে গোল জামা আপু, গোল জামা দিতে পারে না।
এটা কি গোল না? আচ্ছা, এটা কালার থাকবে দুইটা। এটাও কি নয়শো পঞ্চাশ?
হ্যাঁ এটাও নয়শো পঞ্চাশ। পিছনেও কাজ, পিছনে কাজ এবং হাতাতেও কাজ।
আচ্ছা, এটাও নয়, পিছেও কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ।
এই যে পায়জামা বা
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক অনেক কালার, সুন্দর সুন্দর ডিজাইন আজকে পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ভাইয়া ভিডিও কলে দেখান তো না, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও কলে দেখাই আপু। এই যে দেখেন পুরোটাই কাজ, নিচে কাজ, এগুলো অনেক অন্যটা দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এখন আমরা যেগুলো দেখবো সেগুলো হচ্ছে অরগেঞ্জার ভিতর আপু, অরগেঞ্জার ভিতর ফোর পিস একদম।
ফোর পিস
এই যে দেখেন জামার গলার থেকে শুরু করে পুরো বডিতে কাজ করা আছে, হাতাতে টাসেল আছে এবং ভিতরের আপনার সেমিসটাও দেওয়া আছে আপু, একদম সেমিস, খালি নিবে আর পরবে, কোনো খরচ নেই।
একদম সিরিয়াস, শুধু নেবেন আর পরবেন।
পায়জামা থাকবে, পায়জামা থাকছে বানানো, আর অন্যগুলো না হেভি সুন্দর, বড়
অনেক সুন্দর, যার লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
সাদার ভিতর খুবই সুন্দর পায়জামা।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।
এই যে অন্যগুলো দেখেন, অন্য হেভি সুন্দর
অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
কাজগুলো দেখেন আপনি, হেভি সুন্দর।
এই যেগুলো দেখেন কত সুন্দর, এগুলো নয়শো পঞ্চাশ, তাই না?
এই যে ওড়না, এগুলো নয়শো পঞ্চাশ।
এগুলো নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এখন যেগুলো দেখছেন এই কালেকশনগুলো
এই যে অর্গানজা ফোর পিসের ভিতর আপনার শুধু নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো নয়শো পঞ্চাশ। কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর কারচুপির কাজ করা আছে, কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ, কাজ কাজ
যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
দেখেন, এই যে বডির কাজগুলো দেখেন, হাতেতে টাসেল করা আছে, এই যে অন্য পায়জামা।
অনেক সুন্দর, এগুলো যেটাই নেবেন নয়শো পঞ্চাশ।
এই বিলাকটার যে চাহিদা আপু, অনেক চাহিদা, এটা দিতেই পারি না। এই ডিজাইনটা এত সুন্দর বলার বাইরে, ওড়নাটার পরলে অনেক ভালো লাগে,
এই যে অনেক সুন্দর ওড়নাগুলো একদম বড়, একদম বড়, পাঁচ হাতের ওড়না।
একদম বড়।
যেটা পছন্দ আপনাদের, আপনারা শুধু অর্ডার করবেন, যার যেটা পছন্দ। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারেন।
এই যে গলার কাজ দেখেন, এই যে পায়জামা, এটা থাকছে ওড়না সুতির ভিতরে।
নিচে কাজ করা সুতির মধ্যে।
আর এই দুইটা জামা বডি যাদের চুয়াল্লিশ আর ছয়চল্লিশ তাদেরকেই শুধু দিতে পারবো, এটা স্টক আউট।
আচ্ছা, মানে একদম বড় সাইজ।
হ্যাঁ, বড় সাইজ
আচ্ছা, এই দুটোর দাম থাকবে নয়শো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, ছয়চল্লিশ আর হচ্ছে চুয়াল্লিশ, তাই না?
চুয়াল্লিশ, এই দুই বডি দেওয়া যাবে, যে কয় পিস লাগে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
কাজগুলো দেখেন কত সুন্দর। এটাই ভিডিও লাস্ট collection.
এটা last collection. Swadhin fashion house, Alamin Adarsha super market, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।